আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি তোমাদের জাহিদ ভাইয়া, পড়াশোনা করছি sust engineering ফ্যাকাল্টিতে। যারা sust-এ ভর্তি পরীক্ষা দিতে চাচ্ছ তাদের সবার ভিতরে একটা কোয়েশ্চেন কাজ করে যে ভাইয়া sust-এর ভর্তি পরীক্ষার জন্য কি শর্ট সিলেবাসে পড়বো নাকি ফুল সিলেবাসে পড়বো? যেহেতু hsc পঁচিশ তারা কিন্তু শর্ট সিলেবাসে পরীক্ষা দিচ্ছে, সেক্ষেত্রে sust-এর জন্য আগে থেকে কিভাবে প্রিপারেশনটা নেওয়া যায়, শর্ট সিলেবাসে কতটুকু ফোকাস করব, ফুল সিলেবাসের দিকে কতটুকু ফোকাস করব। যেহেতু আমি এখনো sust-এর রানিং স্টুডেন্ট, আমি sust-এর একাধিক সূত্রে অথেন্টিক সূত্রে যা জানতে পারছি সেটাই তোমাদেরকে জানাবো এবং লজিক্যালি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করবো যে আসলে তুমি কোন দিকে যাবা। ওকে, সো যেহেতু একটু আগে বলে নিই, sust একক ভর্তি পরীক্ষার দিকে ঝুঁকছে গত বছর থেকে, অর্থাৎ এরপর থেকে তারা একক ভর্তি পরীক্ষা নিবে। সো তাদের একক ভর্তি পরীক্ষা নেওয়ার পেছনে যে যুক্তি সেটা হলো প্রিভিয়াস কোয়েশ্চেন প্যাটার্ন, তাদের যে গুণগত মান কোয়েশ্চেন প্যাটার্নের সেইটাতে ফিরে যাওয়ার জন্য সেই উনিশ সালের আগ পর্যন্ত যে টাইপের কোয়েশ্চেন হইতো ইঞ্জিনিয়ারিং টাইপের, ওইখানেই তারা ফিরে যেতে চাচ্ছেন, স্টুডেন্টদেরকে কোয়ালিটি সম্পন্ন করে নিতে চাচ্ছেন তাদের বিশ্ববিদ্যালয়গুলোতে। সো সেই ক্ষেত্রে মাথায় রাখিও, যেহেতু তাদের মেইন মোটিভটাই হচ্ছে সেই প্রিভিয়াস কোয়েশ্চেন প্যাটার্নে যাওয়া, সো ডেফিনেটলি কোয়েশ্চেন প্যাটার্নের একটা আমূল পরিবর্তন হবে। যারা চিন্তা করতেছো যে একক ভর্তি পরীক্ষায় গত গতবার যেটা হয়েছে চব্বিশে যে একদম ইজি কোয়েশ্চেন হয়েছে ওইভাবেই এবারও কোয়েশ্চেন হবে, তারা কিন্তু বোকার স্বর্গে বাস করতেছো। সো কখনো এটা করা যাবে না, আমি তোমাদেরকে শুরু থেকে সব বলে দেব। দেখো, প্রথম যে ব্যাপার সেটা হলো sust আসলে কিভাবে প্রশ্ন তৈরি করে। সো আমি আমাদের যে ফ্যাকাল্টি মেম্বার ওনাদের কাছ থেকে যেটা জানতে পারছি, sust কখনো সিলেবাসের দিকে তাকায় না। sust যেটা করে, যেই hsc কারিকুলাম যেটা আছে একদম বোর্ড কর্তৃক নির্ধারিত, শর্ট সিলেবাস না কিন্তু জাস্ট কারিকুলামটা, ওই কারিকুলামটা দেখেন যে কি কি টপিক আছে hsc এবং একটা ইন্টারমিডিয়েট পাশ করা স্টুডেন্টের কি কি জানা প্রয়োজন। আর বিশেষ করে ইঞ্জিনিয়ারিং যেই ডিপার্টমেন্টগুলা সেখানে খুব হাইলি রিকমেন্ডেশন থাকে যে একটা স্টুডেন্ট যাতে ইন্টারমিডিয়েটের এভরিথিং কভার করে আসে। সো তাদের মাথায় কখনোই কখনোই কোনো গদবাঁধা সিলেবাস থাকে না। তারা যেভাবে কোয়েশ্চেন প্যাটার্ন তৈরি করেন সেটা হলো পুরো একটা কারিকুলামের কথা চিন্তা করে। এবং আমার একটা টিচার একটা কথা বলছিল, এখনো মনে আছে আমার, যে গত বছরই কোয়েশ্চেন বানানোর সময় যে যখন তারা কোয়েশ্চেন রেডি করেন, মানে সবাই কোয়েশ্চেন রেডি করে দেয় আর কি, যারটা ভালো হয় কাটসাট করে ওইটাই নেওয়া হয়। সো তারা যেটা করেন, কখনোই বাজার থেকে কোনো সিলেবাস কিনে নিয়ে আসেন না, তারা বাজার থেকে বইটা কিনে নিয়ে আসেন যে কারিকুলামে যে বইগুলো এখন ফেমাস, যেমন আমাদের ইসাক স্যারের physics এর বই, তারপর chemistry র ক্ষেত্রে হাজারি স্যারের বই, ওইগুলো রেফারেন্সে তারা টপিকগুলো দেখে দেখে কোয়েশ্চেন তৈরি করেন। So be sincere about that. So আমরা যেটা করি, একটু যদি তোমাকে দেখাই মাঝখানে, আমাদের যে SUST Dreamers two point zero দেশের একমাত্র সেকেন্ড টাইমারদের জন্য কোর্স, যেখানে অলরেডি তিনশো চোদ্দ জনের মতো ভর্তি আছে পেইড ব্যাচের। আমরা এখানে ক্লাসগুলোতে যেটা চেষ্টা করি, স্যারেরা যেইভাবে কোয়েশ্চেন প্যাটার্নটা ফলো করছেন সেই উনিশ সালের আগ পর্যন্ত ওইভাবে করেই তোমাদেরকে পড়াইতে, যার দরুন আমরা SUST-এর বিগত দশ বছরের কোয়েশ্চেন আমরা সলভ করে দিই শুরুতেই অ্যানালাইসিস করে। তুমি যে কোনো ক্লাসে যদি তুমি একটু যাও তাহলে যে কোনো ক্লাসে গেলে তুমি ফ্রি ক্লাস যেগুলো আছে দেখলেই বুঝতে পারবে যে আমরা আসলে কিভাবে পড়াচ্ছি একটা স্টুডেন্টকে। আমি এই গ্যারান্টিটুকু দিতে পারি, তুমি আমাদের এখানে রেগুলার ক্লাস করলে তোমার চান্স নিশ্চিত হবে ইনশাল্লাহ, যদি তোমার ভাগ্য খুব একটা খারাপ না থাকে তুমি চান্স পাবা। ওকে, আমরা টপিকে ফিরি। আচ্ছা, তো এই জিনিসটা তো গেল। নেক্সট স্লাইডে কি আছে দেখো, সিলেবাস কি SUST-এর স্যারেরা ফলো করেন কিনা, এটার আনসার কিন্তু আমি প্রথম স্লাইডে দিয়ে দিছি, সেটা হলো কখনোই না। আনসার হচ্ছে না। সো যেহেতু ওনারা সিলেবাস ফলো করেন না, সো ডেফিনেটলি মাথায় রাখো তোমাদের কোয়েশ্চেনটা একটা স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন হবে, কোনো সিলেবাসের কথা মাথায় থাকবে না। সো তোমাকে এই ক্ষেত্রে ফুল সিলেবাসের দিকে ঝুঁকে থাকতে হবে। সো যদি এরপরে কোয়েশ্চেন আসে যে ভাই কোন অধ্যায়গুলোতে বেশি ফোকাস করব, বিশেষ করে ফুল সিলেবাসের ক্ষেত্রে, কারণ আমরা তো hsc hsc চব্বিশ আর hsc পঁচিশ যারা আছো তারা তো শর্ট সিলেবাস পড়ছো, তাই না? তো তোমরা আসলে এখানে কি কিভাবে গুরুত্বটা দিবা? দেখো আমি অলওয়েজ যেটা বলি, eighty percent eighty percent question যেই তৈরি করা হয় সেখানকার টপিকগুলো হবে মূলত শর্ট সিলেবাস থেকে। কারণ আমি তোমাকে একটা জিনিস বলি, শর্ট সিলেবাসের আন্ডারে যে অধ্যায়গুলো আছে এগুলোই হচ্ছে ম্যাক্সিমাম কোয়েশ্চেন করা অধ্যায়, ম্যাক্সিমাম টপিকগুলো সিলেক্ট করা অধ্যায়। সো যেহেতু ম্যাক্সিমাম গুলোই শর্ট সিলেবাসে আছে, সো ডেফিনেটলি এখান থেকে তোমাকে এইট্টি পার্সেন্ট কোয়েশ্চেনের মতো করে ফোকাস দিতে হবে, বাকি টোয়েন্টি পার্সেন্ট তুমি ফুল সিলেবাসের দিকে ঝুঁকে যাবা। এখন মনে করো যে ইন্টিগ্রেশন ডিফারেন্সিয়েশনের সাথে ফাংশনের একটা সংযুক্ত করে দিল SUST যেটা করে বরাবরের মতোই, তুমি জানো কিনা জানি না, তুমি যদি প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনগুলো সলভ করে না থাকো উনিশ সালের আগ পর্যন্ত আমাদের ফ্রি ক্লাসগুলো দেখেও, আমাদের ইউটিউবে কিন্তু অনেক ফ্রি ক্লাস আমরা ওয়ানশো টাকায় দিয়ে দিছি, ওগুলো দেখেও তোমার একটা আইডিয়া তৈরি হবে যে কিভাবে আসলে কোয়েশ্চেনগুলো আগে করা হইতো এবং সলভগুলো আসলে কিভাবে ওখানে দেখানো হয়। আমি লিঙ্কে দিয়ে দিব, ওকে? আর যারা ভর্তি হইতে চাও তারাও আমাদের লিঙ্কগুলো একটু চেক করিও, নাম্বারে মেসেজ দিও হোয়াটসঅ্যাপে। যাই হোক, সো যেহেতু এই হচ্ছে ঘটনা, তাহলে কম্বাইনলি যে অধ্যায়গুলো আছে, যেমন ফাংশনের সাথে ইন্টিগ্রেশন ডিফারেন্সিয়েশনের একটা সংযুক্তি আছে, সো তোমাকে ডেফিনেটলি ফাংশনটা পড়তে হবে। ওইদিকে পারমুটেশন কম্বিনেশন এই চ্যাপ্টারটা কিন্তু নাই, বাট এটা থেকে ভালোই কোয়েশ্চেন আসে, কারণ math সেকেন্ড পেপারে যে তুমি কিন্তু সম্ভাবনার সাথে এটা একটা মিল আছে। সো ডেফিনেটলি এইভাবে করে চিন্তা করে পড়তে হবে। সো যেহেতু ভাই বলছি এইট্টি পার্সেন্ট হচ্ছে শর্ট সিলেবাস, বাকি টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে ফুল সিলেবাস, ওইভাবে করেই মাথায় রেখেই পড়াশোনা করবা। আর আমি শেষ মুহূর্তে একটা কথা বলি তোমাদেরকে, যারা সেকেন্ড টাইমার আছো বিশেষ করে এখন থেকে যারা শুরু করার চিন্তাধারা করতেছো তারা শুরু করে দাও। কারণ দেখো তোমাদের সাথে কিন্তু আমি একটু আগে দেখাইছি তিনশো প্লাস স্টুডেন্ট পড়াশোনা করতেছে রেগুলার বেসিসে, সো যেহেতু এরা পড়াশোনা করতেছে রেগুলার, তাহলে ডেফিনেটলি তারা প্রিভিলেজটা বেশি পাবে, তারা পরীক্ষা দিলে তোমাদের থেকে বেশি আগায় থাকবে। সো ডেফিনেটলি এটা একটা কম্পিটিটিভ পরীক্ষা সাস্টের ভর্তি পরীক্ষাটা, এখানে সেকেন্ড টাইমাররাই সব থেকে বেশি চান্স পায়। সো কম্পিটিশনটা শুধু তোমার ফার্স্ট টাইমারদের সাথে না, তুমি একটা কমপ্লিট ফার্স্ট timer এবং সেকেন্ড টাইমারদের মিলায় একটা পরীক্ষা দিতে চাচ্ছ। তো তোমাকে অবশ্যই একটু অ্যাডভান্স থাকা লাগবে। যে অ্যাডভান্স থাকার ফ্লোটা ধরে রাখার জন্য আমাদের কোর্সটা অনেক বেশি হেল্প করবে। physics, chemistry, math, biology র উপরে পঞ্চাশটা ক্লাস হবে, মাত্র দশ থেকে বারোটা ক্লাস হয়েছে। আমরা রেগুলার বেসিসে ক্লাস নিচ্ছি, লাইভ এক্সাম নিচ্ছি, সেই অনুযায়ী আমরা মেন্টরশিপ ক্লাসগুলো নিচ্ছি। সো আগামী ক্লাসগুলো যাতে মিস না হয় এবং যেগুলো হয়ে গেছে ওগুলো রেকর্ড আকারে পাইতে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করো এবং ফ্রি ক্লাসগুলো খুব দ্রুত দেখে নাও আমাদের ইউটিউব চ্যানেলে দিয়ে। ওকে, আল্লাহ হাফেজ।